আছে। একটু মিটারটা দেখাইলাও এদিকে আও। কি সেরা ভাই, দেখতে পারো, মাত্র তোমরা 54,000-এ ধর্মনগরের এই শোরুম থেকে তোমরা। তো বন্ধুরা, এইসব ইলেকট্রিক স্কুটি তোমরা ত্রিপুরা রাজ্যের কোনো জায়গাতে মনে হয় না দেখছো করি এখন অবধি। দেখতে পারো, জেলিও কোম্পানির, তোমরা দেখতে পারো স্কুটিতে প্রত্যেকটা ইভিতে বন্ধুরা তোমরা 2 বছরের ওয়ারেন্টি পাইয়া যাইবা। হ্যালো বন্ধুরা, welcome to the new video. তো বন্ধুরা, তোমরা দেখতে পারো আমি আজকে আইছি নিউ লুকস ট্রেডার্স ইভি যত ইলেকট্রিক স্কুটি আছে মার্কেটের মধ্যে সেরা সেরা দুর্দান্ত কালেকশন যেটি আছে, এটি আছে ধর্মনগর কলেজ রোডে। দেখতে পারো, এটা হলো college road, Dharmanagar college road. আর এইদিকে দেখাই কালেকশন কি কি আছে। মাল্টি ব্র্যান্ডের তোমরা ইলেকট্রিক স্কুটি পাইয়া যাবে এখানের মধ্যে, জেলিও, ওয়ার্জো, সব ব্র্যান্ডের পাইয়া যাইবা ভিতরের মধ্যে। চলো আও তোমরা দেখাই কি কি আছে একটার পরে একটা। তো প্রথমে কি আছে, কি মডেল এটা আছে?
এটা জেলিও বেশি প্রাইস আছে, এটা 61।
61,000। ফাইন্যান্সের সুবিধা আছে এখানের মধ্যে? ফাইন্যান্সের ডাউন পেমেন্ট, যার সিবিল ভালো আছে, একদম কম টাকা লইয়া যাইতে পারবো না?
একদম।
আর এখানে পূজার তো অফার আছে, 5,000-এর মতন তোমার ক্যাশ ডিসকাউন্ট আছে।
অফার আছে,
তোমরা এই শোরুমে যদি ভিজিট করো, তোমরা পাইয়া যাইবা। উপরে স্ক্রিনে দিছি আমি তোমার অ্যাড্রেস সব কিছু দিয়া দিছি। এটা কিটা আছে?
এটা আছে
ওয়ার্জো।
48।
48,000। বন্ধুরা, অনেক মানে রেঞ্জটা কম আছে, 48,000। আর এটা এক চার্জে মোটামুটি তোমার 70 কিলোমিটারের মতন রান করে, তোমরা দেখতে পারো। এটা আছে তোমার ওই সেম ব্র্যান্ডের ওয়ার্জো, সেম ব্র্যান্ডের। আর এটার মানে ওই 70 কিলোমিটারের মতন। তো এটার লুকসটা দেখতে পারো বন্ধুরা, ডিফারেন্ট, স্টাইলটা আলাদা। আর এটার আরেকটা দেখতে পারো, এটার স্টাইল, এটা মানে একটু হেভি না?
হ্যাঁ, হ্যাঁ, এটা নিউ মডেল।
New model. এটির প্রাইস রেঞ্জ এরকম?
এটা ডিসকাউন্ট আছে, এটা ডিসকাউন্ট 74।
74,000। এটার মনে হয় 5,000-এর মতন ডিসকাউন্ট আছে। বন্ধুরা, এটাতে 5,000-এর মতন তোমরা ডিসকাউন্ট পাইয়া যাইবা। নেক্সট কি আছে? জেলিও, জেলিও অ্যাক্টিভা, এটা হাই মডেল। এটির প্রাইস রেঞ্জ?
এটা ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট হইব না?
4,000।
4,000-এর মতন ডিসকাউন্ট পাইবা বন্ধুরা। আও চলো ভিতরে। এটা কিটা আছে?
সেম এই মডেলটাই।
এই মডেল, এটা কালার ভেরিয়েন্ট। কালার ভেরিয়েন্ট বন্ধুরা দেখতে পারো তোমরা, স্ক্রিনে দিছি নাম্বার। এদিকে এটা কিটা আছে একটু কইতে পারবে?
এটা লিটিল বেসিক, এটার প্রাইস একদম 54।
54,000। ডিসকাউন্ট আছে নি এটাতে?
হ্যাঁ, এটাতে ডিসকাউন্ট।
এটাতে ডিসকাউন্ট আছে বন্ধুরা। এইসব আমি এখন পর্যন্ত যত ভিডিও বানাইছি, এই মডেলের আর এই লুকসের আমি ইলেকট্রিক ইভি দেখছি না। এই প্রথম দেখছি ধর্মনগর কলেজ রোডে দেখছি। এই দেখতে পারো কি লুকসটা কি সুন্দর। এটার মধ্যে কালার ভেরিয়েন্টও দেখতে পারো, এটা আছে কালার ভেরিয়েন্ট। এটার মধ্যে আর কোন কালার আছে নি?
এই দুইটা।
এই দুইটা কালারেরও আছে। আর এটার প্রাইসটা কত?
54।
54,000। অনেক কম আছে, লুকসটা কিন্তু দুর্দান্ত লুকস আছে। নেক্সট কি আছে?
জেলিও ইভা ইকো
ইভা এটা 54,500।
54,500 এরকম পড়বো। এটাতে ডিসকাউন্ট মনে আছে 5000-এর মতন ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে।
আর এটা বাইরে যেটা আছে এটার কালার ভেরিয়েন্ট না, কালার ভেরিয়েন্ট এটা আছে।
হ্যাঁ, এইটাই, হ্যাঁ, কালার।
একটু এদিকে যাই, এটা কিটা আছে? এটা জেলিওর তোমার ওই বেসিক মডেলে হইব না, এটি 60 এরকম পড়বো, 60-এর মধ্যে প্রাইস রেঞ্জ পড়বো।
হ্যাঁ, এটা 62।
এটা কিটা আছে? এটাও মনে হয় বেসিক না, ফিউচার ইলেকট্রিক তোমার এটা এরকম পড়বো, মানে প্রাইস রেঞ্জ কিটা আইব? Racing edition, racing 75,000 racing edition.
75।
আর এটাও মনে হয় কালার ভেরিয়েন্ট, কালার ভেরিয়েন্ট।
হ্যাঁ, কালার 75।
চলো বন্ধুরা তোমরা দেখাই আরেকটা আছে, এটা কিটা আছে?
এটারও কালার ভ্যারিয়েন্ট,
কালার ভেরিয়েন্ট। আর এখানে কিন্তু 2 বছরের ওয়ারেন্টি আছে এটাতে, প্রত্যেকটা স্কুটিতে, প্রত্যেকটা ইভিতে বন্ধুরা তোমরা 2 বছরের ওয়ারেন্টি পাইয়া যাইবা।
2 বছরের ওয়ারেন্টি আছে।
দেখতে পারো লেখাও আছে ওয়ারেন্টি তোমরা পাইয়া যাইবা। এটা কিটা আছে?
এটা এক্সম্যান আছে,
জেলিও এক্সম্যান, এক্সম্যান।
এক্সম্যান। হ্যাঁ, এটা 80-র উপরে প্রাইস, ডিসকাউন্ট আছে 5,000 ডিসকাউন্ট আপনার।
এটার প্রাইস কি আইব? ডিসকাউন্ট 5000 টাকার মতন পাইয়া যাইবা।
হ্যাঁ, 79।
তো বন্ধুরা এইসব ইলেকট্রিক স্কুটি তোমরা ত্রিপুরা রাজ্যের কোনো জায়গাতে মনে হয় না দেখছো করি এখন অবধি। দেখতে পারো জেলিও কোম্পানির, তোমরা দেখতে পারো ধর্মনগরে আছে এইসব। তো যার যার লাগে মানে প্রাইস রেঞ্জ 54,000-এর মতন, আরো ডিসকাউন্টও পাইয়া যাইবা তোমরা, ডিসকাউন্টও আছে।
54,000।
দেখতে পারো অনেক হালকা মানে, আর দেখার মানে এত সুন্দর আর লুকসটা কিতা কইতাম তোমরা রে। যারা যারা এই ভিডিওটা দেখছো জলদি জলদি যোগাযোগ করো স্ক্রিনের নাম্বারে। ধর্মনগর কলেজ রুটে আছে তারা শোরুমটা, উপরে আমি অ্যাড্রেস সব কিছু মেনশন করিয়া দিয়েছি। জলদি জলদি শোরুম ভিজিট করো। আর এইসব নাও, এই পূজাতে দুর্দান্ত মানে ঘুরতে পারবা এইসব, না পেট্রোল কিচ্ছু লাগতো না, বিন্দাস ঘুরাইতে পারবা। তো বন্ধুরা এইসব দেখতে পাচ্ছ, এইসব ইভি ত্রিপুরা রাজ্যের কোনো জায়গাতে তোমরা পাইতে নাই। ইলেকট্রিক স্কুটি মডেলটা দেখতে পারো কি সুন্দর, আর ডিজাইনটা দেখো লুকস ভাই কিতা কইতাম তোমরা রে, সেই লুকস আছে। একটু মিটারটা দেখাইলাম এদিকে, কি সেরা ভাই দেখতে পারো। মাত্র তোমরা 54,000-এ ধর্মনগরের এই শোরুম থেকে তোমরা পাইয়া যাইবা। আর আমার ভিডিও যারা দেখে আইবা স্ক্রিনশট আইয়া দেখাইবা যে দাদার ভিডিও দেখে আইছি, আইলে তোমরা 5% ক্যাশ ডিসকাউন্ট পাইবা। আর শুধু আমার ভিডিও যদি দেখে আও, আর এমনি তো তারা ডিসকাউন্ট আছে 4-5 হাজার করে পার, মানে সব ঠিতে ডিসকাউন্ট আছে পূজার লাগি। তো বাস ভিডিওটা এতটুকু, সবাই শেয়ার দিবা ভাই, লুকসটা তো দেখ।